আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো সরকার ফৌজদারি কার্যবিধি আবার সংশোধন করার উদ্যোগ নিয়েছে। একটা সংশোধনী অলরেডি এসেছে, সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন investigation report, interim investigation report, যেটা তিয়াত্তরের এ, তো যেটার মাধ্যমে তদন্ত চলাকালীন সময়ে তদন্ত অফিসার যিনি আছেন উনি ম্যাজিস্ট্রেট আদালতে সাবমিট করতে পারেন তদন্তের অগ্রগতি। সেক্ষেত্রে কেউ যদি নির্দোষ হয়, তথ্য উপাত্ত না পাওয়া যায়, তাকে ওই তদন্ত স্তরেই অব্যাহতি দেওয়া যায়, যেটা নিয়ে অলরেডি আমরা ভিডিও করেছি। তো আজকের আলোচনার বিষয় যেটা, সেটা হচ্ছে যে এর বাইরে আর কি কি সংশোধনী আনা হচ্ছে। তো আজকে আমরা যে সোর্সটা উল্লেখ করতেছি সেটা হচ্ছে যে আমাদের আসিফ নজরুল সাহেব আইন উপদেষ্টা, তার ফেসবুক পোস্ট থেকে উনি দিয়েছেন। তো অলরেডি এই রিলেটেড আমরা টোটাল মূল আইনটাও আপনাদেরকে দেখিয়েছিলাম যে কি কি সংশোধনী আনা হচ্ছে। তো আজকের এই ভিডিওটা কমন ব্যক্তিদের জন্য, যারা জাস্ট শুধু আমরা জানতে চাই, বুঝতে চাই, যারা আইনের ছাত্র তাদের জন্য আমরা আরেকটা ভিডিও তৈরি করব যখন আমরা ফর্মালি সেটা পাবো। তো এখানে সর্বপ্রথম বলেছে পুলিশকে পরিচয় প্রকাশ করে গ্রেফতার করতে হবে। তো এটা নতুন কিছুই না, এটা আইনের বেসিক হওয়া দরকার যে একজন পুলিশ বা সরকারি কর্মকর্তা বা কোনো অথরিটি যখন কারো কাছে আসে তার পরিচয় দেওয়াটা বাংলাদেশের বাইরে সব জায়গায় বাধ্যতামূলক, বাংলাদেশেও বাধ্যতামূলক, কিন্তু কেউ সেটা কি করতো না, পালন করতো না। প্রয়োজনে এইখানে উল্লেখ করা প্রয়োজন যে পুলিশ পরিচয় দিয়ে কি করতে হবে, গ্রেফতার করতে হবে, না করলে তার কি শাস্তি, এইটা দেওয়ার দরকার ছিল। তাহলে প্রথম এক নম্বর যেটা, যে পুলিশ পরিচয় দিয়ে গ্রেফতার করবে, এটা আগে থেকেও বলা আছে। এখানে উচিত ছিল এটার সাথে অ্যাড করে দেওয়া যে পরিচয় দিয়ে গ্রেফতার না করলে যদি গণধোলায় খায়, যদি অন্য কোনো অঘটন ঘটে, পুলিশ দায়ী থাকবে এবং সে শাস্তিযোগ্য অপরাধ করেছে বলে ধরে নেওয়া হবে। দুই নম্বর হচ্ছে গ্রেফতার করলেই মেমোরান্ডাম অফ অ্যারেস্ট পূরণ করতে হবে পুলিশকে। একজন ব্যক্তিকে কি অপরাধে কি জন্য গ্রেফতার করা হচ্ছে এর চেকলিস্ট তাকে কি করতে হবে, তৈরি করতে হবে। গ্রেফতারকৃত সব আইনি সুরক্ষা প্রতিপালিত হয়েছে কিনা, এখন বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা আসলে এটা সম্ভব না। প্রয়োজনে এখানে যেটা করা যেতে পারে যে কারো বিরুদ্ধে অভিযোগ আসলে পুলিশ প্রাইমা ফেসেই তার বিরুদ্ধে কি করবে, ইনভেস্টিগেশন শুরু করে তথ্য উপাত্ত সংগ্রহ করবে। যেমন উন্নত বিশ্বে যেটা করা হয়, আপনার বিরুদ্ধে অভিযোগ আসছে আপনাকে গ্রেফতার করবে না, তারা আগে আপনার বিরুদ্ধে তথ্য উপাত্ত জোগাড় করবে এবং আপনাকে নজরে রাখবে। যখন দেখবে যে ক্রেডিবল ইনফরমেশন, ক্রেডিবল এভিডেন্স পাওয়া গেছে, তখনই আপনাকে উঠাবে, গ্রেফতার করবে। এটাই হওয়া উচিত। তো যাই হোক, মেমোরান্ডাম অফ অ্যারেস্টে তার চেকলিস্ট পূরণ করতে হবে, যেটা অযথা কাগজের আমরা যেটা বলবো যে অপচয়, ডিজিটালি করেন সবকিছু, সেটাই ভালো হবে।
গ্রেফতারকৃত ব্যক্তির সঙ্গে ম্যাজিস্ট্রেটের সামনে গ্রেফতারকৃত ব্যক্তিকে ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থাপন করতে হবে। এটা আগেও জানি আমরা চব্বিশ ঘন্টার মধ্যে উপস্থাপন করতে হয়, এখন এইটাকে কমিয়ে বারো ঘন্টা নিয়ে আসা হয়েছে। এখন যেটা সেটা হচ্ছে যে চুয়ান্ন ধারায় পুলিশের গ্রেফতার করার ক্ষমতা অবধারিত থাকছে না। তো চুয়ান্ন ধারায় আমরা জানি crpc চুয়ান্ন ধারায় অনেকগুলো ক্ষেত্র আছে যে পুলিশ গ্রেফতার করতে পারে। তো এক্ষেত্রে বলতেছে যে কগনিজেবল অফেন্স, যেটা আমলযোগ্য অপরাধ, পুলিশের সামনে ঘটতে হবে বা পুলিশ সন্তুষ্ট হতে হবে যে আসামি এই অপরাধ করেছে, সন্তুষ্টির কারণ লিপিবদ্ধ তাকে করতে হবে। গ্রেফতারকৃত গ্রেফতারের পর গ্রেফতারকৃতকে পরিবারের যত দ্রুত সম্ভব, না হলে অবশ্যই বারো ঘন্টার মধ্যে জানাতে হবে। গ্রেফতারকৃত ব্যক্তিকে আইনজীবীর সাক্ষাতের সুযোগ দিতে হবে। গ্রেফতারকৃত ব্যক্তি বা রিমান্ডের পর আসামি অসুস্থ বা আহত হলে তাকে ডাক্তার কর্তৃক পরীক্ষা করাতে হবে। আঘাতের কারণ নিশ্চিত হতে হবে, তার প্রয়োজনীয় চিকিৎসা দিতে হবে। এক্ষেত্রে পুলিশের দায় থাকলে ব্যবস্থা নেওয়ার বিধান সংযুক্ত করা হয়েছে। যেই সংস্থাই গ্রেফতার করুক না কেন, গ্রেফতারের তথ্য সংশ্লিষ্ট থানায় জিডি করতে হবে। প্রত্যেক থানা ও জেলা মেট্রোপলিটন হেডকোয়ার্টারে প্রতিদিনের গ্রেফতারের তথ্য ও তালিকা প্রকাশ করতে হবে। সাক্ষী ও ভিকটিমের সুরক্ষায় আদালতে প্রয়োজনীয় আদেশ দিতে পারবে। আদালত সাক্ষীর প্রয়োজনীয় খরচ দিতে পারবে। এক মামলায় পুলিশ রিমান্ডে কোনোভাবেই পনেরো দিনের বেশি করা যাবে না। আগে যেটা ছিল একসাথে পনেরো দিন দেওয়া যেত না, একটা মামলায় একশো বারো রিমান্ডে নেওয়া যেত। তো এখন এখানে বলতেছে যে এক মামলায় পুলিশ রিমান্ড কোনোভাবেই পনেরো দিনের বেশি হবে না। মিথ্যা মামলা প্রমাণিত হলে বাধ্যতামূলক সাজা দিতে হবে এবং সেক্ষেত্রে অর্থদণ্ডটা বৃদ্ধি করে সর্বোচ্চ এক লাখ টাকা করা হয়েছে। তো এই রিলেটেড আমাদের যে পুরাতন যে ভিডিওটা ছিল সেখানে আমরা আরো ইন ডিটেইল আলোচনা করার চেষ্টা করেছি কি কি জিনিসগুলো আরো করা হয়েছে। তো আজকে জাস্ট এটা একটা বেসিক জিনিস ছিল। তাহলে আমরা হয়তো আগামী কয়েকদিনে এর ফর্মাল একটা গেজেট দেখতে পারবো, যেটা নিয়ে আমরা ভিডিও করার চেষ্টা করব। তো মূল কথাটা হচ্ছে যে বেসিক ম্যানারগুলা, এগুলা আমাদের আরো বিশ বছর অতীত থেকে অনুসরণ করা উচিত। আপনি যখনই কাউকে গ্রেফতার করতে যাবেন অবশ্যই অবশ্যই আপনার আইডি কার্ড দেখাবেন। গ্রেফতারকৃত ব্যক্তির বিরুদ্ধে ক্রেডিবল ইনফরমেশন এভিডেন্স সংগ্রহ করেই আপনি তাকে গ্রেফতার করবেন। এটা তো একটা আমরা যদি বলি প্রিন্সিপাল, ইনভেস্টিগেশনের প্রিন্সিপাল। আপনি ব্যক্তিকে উঠিয়ে নিয়ে গিয়ে তাকে মেরে তারপরে ক্রেডিবল ইনফরমেশন নেবেন, এটা আসলে হয় না। তো যাই হোক, হয়তো আমরা আগামীর ভবিষ্যতে আরো ভালো কিছু দেখব। তবে সবচেয়ে বড় করা হচ্ছে যে পুলিশ অফিসারদের ট্রেনিংয়ের প্রয়োজন, তাদেরকে সেই পরিবেশে সেই অনুযায়ী গড়ে তুলতে হবে। ট্রেনিং ছাড়া অযথা আইন করে কিন্তু লাভ হবে না। আমরা দেওয়ানি মামলা দ্রুত নিষ্পত্তি করারও দেখলাম, ওইখানেও কোনো লাভ হবে না। গত আমলে আমরা ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দেখেছি, সেখানেও কোনো লাভ নাই। তাহলে শুধু আইন চেঞ্জ করে বা আইন সংশোধন করে লাভ হবে না, যতক্ষণ পর্যন্ত আইনটা যারা প্রয়োগ করবে এদেরকে আমরা প্রশিক্ষিত না করব, এদেরকে জনকল্যাণমূলক কাজের সাথে সম্পৃক্ত যখন না করব, কোনো লাভ হবে কিন্তু না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।